প্রতিটি ক্রিকেটারের স্বপ্ন থাকে মিরপুর স্টেডিয়ামে খেলার, আর সেই স্বপ্ন বিদ্যালয়ের গণ্ডি পার হওয়ার আগে পূরণ হয় স্কুল ক্রিকেটের সেরা বোলার নূর আহমেদ সিয়ামের।
আলহামদুলিল্লাহ, অনুভূতি অনেক ভালো। তো জীবনের আশা পূর্ণ হয়েছে, মিরপুর স্টেডিয়ামে খেলা সার্থক।
চার ম্যাচে দশ উইকেট শিকার করা নূরের বলে আছে একাধিক ভেরিয়েশন, পাশাপাশি ব্যাটারকে রিড করে বল করার অসাধারণ দক্ষতাও রয়েছে, যার জন্য তার বল খেলা কিছুটা কঠিন। আজ ফাইনাল ম্যাচে দশ ওভারে ছত্রিশ রান খরচ করে দুই উইকেট নেয়া নূর নিজের করা প্রথম বিয়াল্লিশ বলে মাত্র আট রান দিয়ে তুলে নিয়েছিলেন দুই উইকেট, কিন্তু শেষের আঠারো বলে আঠাশ রান দিয়ে কিছুটা খরচে ছিলেন, যদিও এর জন্য ব্যাটারকে ক্রেডিট দিলেন সিয়াম।
একটা বল আস্তে করবো, একটা জোরে করবো, একটা ভেরিয়েশন আনবো, এইটাই স্বাভাবিক। মানে একটা ব্যাটসম্যান জায়গায় বল করবো কতক্ষণ, ও জায়গায় সামনেই খেলবে, ও পিছে খেলবে না কিংবা কোনো ভুল করবে না, কারণ জানে যে আমি সামনেই করবো। কিন্তু তাই একটু ফ্লাইট, একটু টানা, একটু দূরে, এইটাই করবো। হ্যাঁ, ছেট হয়েছিল, নিজের মানাই নিতে পারে এটা না, কিন্তু ছেট হয়েছিল, বাট ওরা ভালো খেলেছে। লাস্ট ওরা পজিটিভ ক্রিকেটটা খেলছে, যার কারণে ওরা আর কি ভালো একটা স্কোর দাঁড়া করছে।
ব্যাটারকে ক্রেডিট দেওয়ার মানসিকতায় বলে দেয় ক্রিকেট নিয়ে তার ভাবনার জগৎটা বিশাল, আর সেই জগতে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় প্রিয় প্লেয়ার মেহেদী হাসান মিরাজের মতো। মজার বিষয় হচ্ছে নূরের প্রিয় বোলার মিরাজ তার বোলিং দেখলেন মাঠের বাইরে থেকে।
আমার খুব ভালো লাগতেছে, একটা ন্যাশনাল প্লেয়ার যখন দেখছে আমার নিজের অনেক ভালো লাগতেছে। তো আমি চেষ্টা করবো আরও ভালো করার।
নূর আহমেদ সিয়াম ক্রিকেট জগতে নিজেকে কোথায় নিয়ে যাবে তা সময় বলে দেবে, তবে নিজেকে তৈরি করতে লোকাল কোচের সাথে কাজ করছেন। লক্ষ্য অনেক দূর, সবে তো মাত্র শুরু।
আমার ডিস্ট্রিক্ট কোচ লিমন কুমার দেব, উনি প্র্যাকটিস করে আমাদের, প্র্যাকটিসে এগুলো বলে যে কোন যা বোলিং করতে হবে, কখন কি করতে হবে, হুম কার ব্যাটসম্যান বুঝে বল করতে হবে। লক্ষ্য অনেক দূর, এটাই আর শেষ না, এই শুরু, আর লক্ষ্য তো অনেক দূরে থাকে।
Salman Abdullah, sports and news.